আমাদের রোগ সমস্ত কিছু আমাদেরকে উনি যাতে দূর করে দেয় এবং আমরা সবাই ওনার কাছে শুকরিয়া আদায় করে চলে যাচ্ছি। এখন আজকে এই খাল খনন কর্মসূচি শুধু গ্রামে নয়, আজকে এই খাল খনন কর্মসূচি আমরা শহরে করে জলাবদ্ধতা দূর করতে সক্ষম হয়েছি। কাজে মনে আমরা মনে করি খাল খননের কোনো বিকল্প নেই, খাল সংস্কারের কোনো বিকল্প নেই। আমরা খাল সংস্কার করতে না পারলে এই নালার ময়লাগুলো খালে গিয়ে পড়লে সেটা কোনো কাজ হবে না, খাল যদি ভরাট থাকে। কাজেই পলিথিন প্লাস্টিকের স্তর দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কর্ণফুলী নদী দূষণ হচ্ছে এবং হালদা নদী দূষণ হচ্ছে। এখানে আমাদের আরেকটি সাঙ্গু নদী, সেটাও দূষণ হচ্ছে। কাজে আমাদেরকে খাল খনন কর্মসূচির কোনো বিকল্প নেই আমরা মনে করি।